পাহাড়, ঝর্ণা, সবুজ অরণ্যে ঘেরা লাল মাটির জেলা হলো আমাদের পুরুলিয়া। আমাদের আজকের ভিডিওতে থাকবে এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে গড়ে ওঠা ১৫টি দুর্দান্ত ট্যুরিস্ট স্পটের বিবরণ, সাথে কম খরচে থাকার জন্য হিল টপে অবস্থিত একটি ভালো হোমস্টের কমপ্লিট ডিটেলস।
গুড মর্নিং। আজকে 31 ডিসেম্বর 2024, এখন বাজে হচ্ছে সকালবেলা 6:45। আমি এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়া স্টেশনের বাইরে। এখন আমরা যাব হচ্ছে অযোধ্যা পাহাড়ের দিকে। আমাদের হোটেল বুকিং করা আছে, সেখান থেকে আমাদের আজকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। না হলে স্টেশনের বাইরে থেকে আপনি সমস্ত রকম ফোর হুইলার গাড়ি পেয়ে যাবেন অযোধ্যা পাহাড় যাওয়ার জন্য।
আপনার ছোটো গাড়ি আপনার আছে 2500, বড় গাড়ি 3000, স্করপিও নিলে 3.5, 4।
হ্যাঁ, আর কেউ যদি ডে ট্রিপ করে, মানে ঘুরে আবার সেদিনকে ব্যাক করার,
একদিন একটা হয়ে যায় আপনার।
হ্যাঁ,
আর যদি নাইট স্টে করতে গেলে একটু রেটটা সে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটা ফোন নাম্বার কাইন্ডলি একটু যদি বলে দেন।
নাইট স্টে করলে একটু হ্যাঁ, 6295505741।
হুম, ঠিক, 7602।
বলে
583003।
আচ্ছা
অ্যাভেলেবেল গাড়ি পাবেন, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি বলবেন,
অ্যাভেলেবেল। আপনি এসে যখনই এসে ফোন করবেন, আপনারা একটু মানে আসতে গেলে একটু আগে ফোন করলে ভালো আমাদের।
যে কোনো গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, আমি এই ফোন নাম্বার দুটো দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন দাদাদের সাথে।
স্টেশন থেকে বেরিয়েই আমরা রওনা দিলাম আমাদের প্রথম গন্তব্য লহরিয়া ড্যাম যাওয়ার উদ্দেশ্যে।
প্রথম যে জায়গাটা আমরা এসেছি প্রথমে হোটেল যাওয়ার আগেই, সেটার নাম হচ্ছে মুরগুমা ড্যাম। একদম সকাল সকাল আজকে ট্রেন থেকে নেমে প্রথমেই এই স্পটটায় চলে এসেছি। আর এখানে এলে অ্যাকচুয়াল দেখতে পারবেন জায়গাটা কতটা সুন্দর, জলটা পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর দূর থেকে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। আর আমাদের গাড়ি দাঁড়িয়েছিল ওই স্পটে, আর ওইখান থেকে আমরা হাঁটতে হাঁটতে পুরো একদম ড্যামের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে এখানে এসেছি। এখান দিয়ে পুরো ঘুরে ঘুরে ওই পাহাড়ের দিকেও যাওয়া যায়।
মুরগুমা ড্যাম ঘোরার পরে এখন আমরা চলে এসেছি ঠিক মুরগুমা ড্যামের ওপরেই অবস্থিত সুইসাইড পয়েন্ট নামক একটা জায়গায়। এখান থেকে অ্যাকচুয়ালি গোটা ড্যামটার আপনি ভিউ পাবেন, খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। একটু ওঠার রাস্তাটা একটু চড়াই সামান্য, ওদিকটা হেঁটে হেঁটে যাই, এবার আপনাদের দেখাচ্ছি। দারুণ সিনিক বিউটি। পুরো ওই ড্যামটাকে ওখান দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। সকাল সকাল এই দুটো জায়গা ঘোরার পর এখন আমরা চললাম আমাদের হোটেলের পথে। purulia ajodhya pahar ঘুরতে এলে একদম হিলটপে অল্প খরচের মধ্যে থাকার জন্য আমরা আজকে একটা খুব সুন্দর হোমস্টের খবর আপনাদের দেব। এই হোমস্টেটা আপনি নেটে সার্চ করলে খুব বেশি পাবেন না। এর নাম হচ্ছে ব্যাকপ্যাকার্স ক্যাম্প। এটার লোকেশন বলতে গেলে এক্স্যাক্টলি যে পাখি পাহাড় রয়েছে এখানে, ময়ূর পাহাড় যেটা রয়েছে, ময়ূর পাহাড়ের একদম কাছেই, মানে ওয়াকিং ডিস্টেন্স। এদের অনেক রকম ব্যবস্থা আছে এখানে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা টেন্টের ব্যবস্থা রয়েছে। আবার এদিকে হচ্ছে আমরা যে রুমগুলো নিয়েছি সেগুলো এখানে রয়েছে পরপর। এটা হচ্ছে একটা রুম, মানে ঢুকে এটা হচ্ছে একটা 4 বেডের রুম নিয়েছি আমরা। হচ্ছে এন্ট্রান্স, মানে দুটো বড় বড় খাট আছে, মানে অলমোস্ট তিনজন তিনজন ছজন আপনারা থাকতে পারবেন ঠিকঠাক মতন হলে। এখানেও এই বেডটাতেও তিনজন থাকা যাবে, আবার এই বেডটাতেও তিনজন আরামসে থাকা যায়। বেশ বড় সড়ো জায়গা আছে। আর এই সাইডটা দেখালে একবার ঘুরিয়ে দেখা, এখানে দুটো চেয়ার রয়েছে, আর শীত যেহেতু এই কম্বলের ব্যবস্থাও রয়েছে এখানে। আর এটা হচ্ছে বাথরুমটা, একবার ওয়াশরুমটাও দেখিয়ে দিই। পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার টিজার লাগানো আছে একদম। আমরা এই একটা 4 বেডের রুম নিয়েছি, আর একটা পাশের ঘরে তিনজন থাকার মতো একটা রুম নিয়েছি। তো দুটো রুমেরই ভাড়া আমাদের 1200 টাকা করেই পড়েছে। purulia ঘুরতে এসে তৃতীয় যে স্পটটাতে আমরা এসেছি তার নাম হচ্ছে ময়ূর পাহাড়। আর এটা হচ্ছে আমাদের হোটেল থেকে একদম সামনেই, মোটামুটি খুব বেশি নয়, 500 মিটারের ডিস্টেন্স হবে। পিছন দিকটা হচ্ছে একটা এন্ট্রি গেট আছে, আর এদিক দিয়ে 200 মিটারের মতো রাস্তা, ওইটা দিয়ে সামনে গেলেই হচ্ছে ময়ূর পাহাড় ভিউ পয়েন্টের দিকে যাচ্ছে।
এই যে রাস্তা, এই রাস্তাটাই যাচ্ছে ময়ূর পাহাড় ভিউ পয়েন্টের দিকে। এই যে একটা সিঁড়ি গেছে উপর দিকে,
আজ থেকে অনেক বছর আগে এই পাহাড়ে ওঠার পথে ময়ূর দেখা যেত, সেই থেকেই লোকাল লোকের মুখে পাহাড়ের নাম হয়ে যায় ময়ূর পাহাড়। বর্তমানে এই পাহাড়ের উপরে রয়েছে একটি ছোট বজরংবলীর মন্দির এবং একটি ওয়াচ টাওয়ার।
ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউটা। অযোধ্যা পাহাড়ে ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি একটা ছোট্ট টুরিস্ট স্পটে। এর নাম হচ্ছে সীতাকুণ্ড। মানে এখান দিয়ে ছোট্ট একটা উষ্ণ প্রস্রবণ আছে। ওই সামনে যে জায়গাটা, ওই জায়গাটা দিয়ে হচ্ছে গরম জল বের হয়। এই হচ্ছে সীতাকুণ্ডের জল, এটা সবসময় গরম জল ফুটছে। এই
দ্বিতীয় দিন সকাল সকাল আবার আমরা বেরিয়ে পড়লাম অন্যান্য জায়গাগুলি ঘুরতে।
গুড মর্নিং, আজকে হচ্ছে purulia ট্রিপের আমাদের সেকেন্ড ডে। তো আমরা এখন প্রথম সকালবেলা যে জায়গাটা এসেছি তার নাম হচ্ছে মার্বেল লেক। এটা মানে বলতে গেলে ওয়ান অফ the famous হচ্ছে পুরুলিয়াতে। তো মার্বেল লেকের সামনে আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়েছে। এইখানে হচ্ছে পরপর লাইন দিয়ে সমস্ত পার্কিংয়ের জায়গাগুলো রয়েছে গাড়ির, 20 টাকা করে পার্কিংয়ের চার্জ নেয়। আর সামনে দিয়ে হচ্ছে রাস্তা, যাই হাঁটতে হাঁটতে থেকে যাওয়ার পথে এরকম ছোট ছোট অনেক স্টল আছে, বাড়ির লোকজনদের কিছু কেনাকাটার জন্য থাকলে এখান থেকে কিনতে পারবেন আপনি। চারপাশে এরকম পাহাড় কাটা কাটা, আর ওই হচ্ছে দূর থেকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মার্বেল লেক।
পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প purulia পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে এই লেকটি তৈরি হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
মার্বেল লেক ঘোরার পরে এখন চলে এসেছি আমরা বামনি ফলস দেখতে। আজকে তো 1 জানুয়ারি, ভিড়টা বেশি, প্রচুর লোকজন আছে আজকে এখানে, পিকনিক করতে এসেছে লোকাল লোকজন। কি বানাচ্ছ গো এটা?
খেজুর পাতার ফুল।
খেজুর পাতার ফুল। এখানকার লোকাল লোকজনরা সমস্ত এসব ছোটো ছোটো জিনিসগুলো বানায় হাতে করে, ওরা খেজুর পাতার ফুল বানাচ্ছে। এই বামনি ফলসের দিকে যাচ্ছি, ওই রাস্তাতেই পড়লো।
এটাই হচ্ছে বামনি ফলস। মেন রাস্তাটার নিচের দিকে ভিউ পয়েন্টটা ওইখানটা, ওখানে সিঁড়ি আছে, ওই রাস্তাটা দিয়ে যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড ভিড়, ওদিক দিয়ে যাইনি, আমরা সাইডের রাস্তাটা দিয়ে এসেছি।
বামনি ফলস দেখার পর আমরা এবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দুর্গা ফলসের দিকে।
বামনি ফলস দেখার পরে এখন আমরা চলে এসেছি পুরুলিয়া আরও একটা জনপ্রিয় মানে ঝর্ণার সামনে, যার নাম হচ্ছে দুর্গা ফলস। খুব একটা বড় ঝর্ণা না, ছোটোখাটো ঝর্ণা, কিন্তু ভালো, সৌন্দর্যটা বেশ সুন্দর। পুরুলিয়াতে ঘুরতে ঘুরতে এখন তো শীতের সিজন, তাই আমরা চলে এসেছি একটা খেজুর গুড় তৈরি হচ্ছে এখানে একটা জায়গাতে। টেস্ট করলাম একটু আগে, দাদা আমাদের দেবে, একটু আগেই জাস্ট তৈরি হয়েছে।
মানে কোনো মিলানো ছাড়া একদম আসল।
বাড়ির জন্য নিয়ে নিলাম আমরা অল্প করে একটুখানি।
না না, একদম অরিজিনাল, গাছের থেকে পেড়ে দেওয়া
আচ্ছা।
গুড়, খেজুর রসের থেকেই তো গুড় হচ্ছে।
হুম হুম। না, আমাদের ওদিকে গুড় পাওয়া যায়, কিন্তু সব কেমিক্যাল মারা তো, খেয়ে আর ওই জিনিস পাওয়াই যায় না। এটা তাও খেয়ে ভালো লাগলো।
না, আমাদের এখানে অরিজিনাল, আমাদের সব।
পল্লী গ্রামে ভালোই পাবে, খারাপ কিছু পাবে না।
purulia ঘুরতে ঘুরতে দুর্গা ফলস আর বামনি ফলস দেখার পর এখন আমরা চলে এসেছি পুরুলিয়ার ঐতিহ্যবাহী একটা শিল্প, যার নাম হচ্ছে মুখোশ, মুখোশ তৈরি, যেটা ছৌ নাচের জন্য ফেমাস, সেই মুখোশ গ্রাম দেখতে। আমরা যেখানে বসে আছি এইটা থেকে শুরু হচ্ছে জায়গাটা, আর এখান থেকে লম্বা করে যদি দেখেন পরপর যতগুলো দোকান আছে বা বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মুখোশ তৈরি হয়। মুখোশ গ্রামে এই ভাই আমাদের সামনেই একটা তৈরি করছে মুখোশ এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল যে মুখোশটা আর কি, ডান্সের জন্য ইউজ হয়।
চোখটা ফুটো করে দিই, ডোর লাগিয়ে দিই।
এইটার দাম কত? এইটার দাম
এটা 1200 টাকা। এগুলো হাতে তৈরি করতে হয়, আর ছোট ছোট গুলো করে 250 করে বলে তবেই তো কমে দিতে পারি।
250 করে হ্যাঁ।
যেমন এটা দেখুন, এটা এখন চলছে আপ টু ডেট।
আচ্ছা
এই জিনিসটা এখনকার যেটা ছৌ নাচে দেখতে পাবেন,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
এটা পুরনোটা, আজ থেকে 50-60 বছর আগে পুরনো, হ্যাঁ, আরো পুরনো হয়ে গেল এটা।
একদম পুরনো যেটা। এবার এই যে এই মাঝখানে যে এটা আছে ওনার, এটা কি? হ্যাঁ হ্যাঁ, ওটা কি নতুন হয়েছে না?
এটা ওই প্রসেসটা মানে ইউনিক করেছি, মানে এটা বাবুই হাত দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, নতুন হয়েছে।
মুখোশটা কিন্তু পুরানো, এইটা হচ্ছে সব থেকে পুরনো।
আমি এই বড় বউয়ের যে মুখোশটা আছে সেটা একটা নিলাম। তো আপনারাও যদি এখানে আসেন চেষ্টা করবেন কিছু না কিছু একটুখানি ওনাদের কাছ থেকে নেওয়ার জন্য।
purulia trip এ আমরা দ্বিতীয় দিন চলে এসেছি পাখি পাহাড়ে। তো এই পাখি পাহাড়ের কিছু বিশেষ স্কাল্পচার আছে, আর এগুলো যেগুলো তৈরি করেছে এই স্কাল্পচারগুলো, সেই শিল্পীর নাম হচ্ছে চিত্তদে। এখানে আছে আর কিছু ওদিকেও আছে।
পিছন দিকেও রয়েছে। এগুলো কিন্তু শুধু কালার দিয়ে নয়, পাথরটাকে কিন্তু খোদাই করে তৈরি করা হয়েছে। এই যে একটা পাখির মুখ দেখা যাচ্ছে, আর রয়েছে ওই দিকে একটা। আর এখানটাও পাথরের মধ্যে কাজ দেখা যাচ্ছে।
কলকাতার একজন ভদ্রলোক এখানে থেকে এসে বাড়ি বানাইছে। তারপরে এইখানে লোকাল ছেলেদেরকে নিয়ে ট্রেনিং করে তাদেরকে কাজ করাইছে।
আচ্ছা, ওরাও সাথে কাজ করেছিল সব।
সেটা হ্যাঁ, সেটা তো আমিও যুক্ত, আমি যুক্ত।
ও, আপনি নিজেও করেছেন?
ওইখানে একদম টপে একটা লোহার অ্যাঙ্কার লাগানো আছে, মানে ঠিক গর্ত করে, সেটা সিমেন্ট দিয়ে জাম করে ওইখানে কোমরে দড়ি বেঁধে নেমে ওই পাহাড়ের মাঝে কাজ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা। ও,
এটা কত বছর আগে হয়েছিল?
এটা আমরা তো কাজ ছাড়াও মোটামুটি 10 বছর ধরুন না, শুরু হয়েছে 95 থেকে।
আচ্ছা।
পাখি পাহাড় থেকে বেরিয়ে আমাদের নেক্সট গন্তব্য হলো লহরিয়া ড্যাম এবং শিব মন্দির। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে লহরিয়া ড্যামের কাছে। ওইদিকে হচ্ছে লক গেটগুলো রয়েছে। খুব সুন্দর লাগছে সূর্যাস্তের সময় জায়গাটা। আর এই ড্যাম, ঠিক ড্যামটার পাশেই উল্টো দিকেই রয়েছে লহরিয়া শিব মন্দির। প্রচুর পর্যটক এখানে আসে, মানে পিকনিক যারা করতে আসে সব বাস নিজেরা বুক করে নিয়ে চলে আসে এই জায়গাতে।
আমাদের গাড়িটা এলো হচ্ছে ওই রাস্তা দিয়ে, আর এইখান দিয়ে হচ্ছে সমস্ত বাসগুলো পার্কিং করে। এটা হচ্ছে লোয়ার ড্যাম। এখন সানসেটের টাইম, প্রচুর লোকজন এসছে এখানে। টাইম খুব সুন্দর লাগছে দেখতে। সূর্যাস্তের টাইম হতে চলেছে, আর বেশি টাইম নেই হাতে আমাদের, তাই শেষ করার আগে আমরা চলে যাচ্ছি এখন আমাদের লাস্ট যে point, upper dam lower dam দেখার পরে সেই দিকে। এখন এই হচ্ছে আপার ড্যাম, আর এখান থেকে হচ্ছে জলবিদ্যুৎটা তৈরি করা হয়। এখান থেকেই টারবাইন ইউজ করে কারেন্ট তৈরি করা হয়। আর এই হচ্ছে ড্যামটা।
আমাদের দুদিনের কমপ্লিট ট্যুরে গাড়ি ভাড়া পড়েছিল ৭,৫০০ টাকার মতো। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।